আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ৭ পৃষ্ঠার ই এর প্রশ্নের উত্তরটা নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমরা ডি এবং সি এর মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করেছিলাম এবং এর পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট 2 এর ক্লাইমেট চেঞ্জ নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদেরকে একটা প্লেলিস্টে নিয়ে যাওয়া হবে। সেই প্লেলিস্টে তোমরা তোমাদের এই ইংরেজি বইয়ের সবগুলো পৃষ্ঠার answer page by page, step by step দেখতে পারবে। তো চলো এবার আমরা ইয়ের আনসারগুলো দেখে নেই। ইয়ের মধ্যে বলছে, write a summary of the poem and present it in the class. কবিতাটির একটি সারাংশ লিখো এবং ক্লাসে উপস্থাপন করো। এখানে আমরা আনসারে লিখব, The poem O Me, O Life by Walt Whitman explores the struggles and questions of life. The poet expresses his frustration with the endless challenges and the feeling of being lost or insignificant. He questions the purpose of life and the meaning behind all the struggles. However, in the end, the poet finds hope by suggesting that simply being alive and having an identity is valuable. He emphasizes that everyone has a role to play in the grand scheme of life, and each person's contribution, no matter how small, is meaningful. Walt হুইটম্যানের ও আমি ও জীবন কবিতাটি জীবনের সংগ্রাম এবং প্রশ্নগুলি নিয়ে আলোচনা করে। কবি জীবনের অন্তহীন চ্যালেঞ্জ এবং হারিয়ে যাওয়া বা তুচ্ছতার অনুভূতির সাথে তার হতাশা প্রকাশ করেছেন। তিনি জীবনের উদ্দেশ্য এবং সমস্ত সংগ্রামের পিছনের অর্থ নিয়ে প্রশ্ন করেন। তবে শেষে কবি আশা খুঁজে পান যে শুধুমাত্র জীবিত থাকা এবং একটি পরিচয় থাকাই মূল্যবান। তিনি জোর দেন যে জীবনের বৃহত্তর পরিকল্পনায় সবার একটি ভূমিকা রয়েছে এবং প্রতিটি ব্যক্তির অবদান যত ছোটই হোক না কেন তা অর্থপূর্ণ। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ইয়ের অ্যান্সার এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে চ্যাপ্টারটা আছে ইউনিট 2 ক্লাইমেট চেঞ্জ, এই ক্লাইমেট চেঞ্জের লেসন 1 নিয়ে আমরা আলোচনা করব, the grit of the mighty rivers. সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।